আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ঈদের এক সপ্তাহ পর কিছু ভর্তা টর্তা বানাবো, একদম একটু জাল করে। যেহেতু মাছ মাংস খাওয়া একদম ভালো লাগতেছে না, তাই কয়টা ধনিয়া পাতা নিচ্ছি তাজা, তারপর কয়টা লাউ শাক এখানে পাওয়া গেছে তাজা লাউ শাক, পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে শুকিয়ে নিয়েছি ঠান্ডা করে। তারপর ভর্তাটা বানিয়ে নিয়েছি। এটা আপনারা ব্লেন্ডার করতে পারেন, পাটায়ও বেটতে পারেন। ভর্তাটা একদম ইজিভাবে বানিয়েছি। তারপর কয়েকটা শুকনো মরিচ কড়ার মধ্যে তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি, যেহেতু একটা কিছু বানাবো ভাজি। প্রথমে যে কোনো ভাজি কিংবা শাক রান্নার আগে শুকনো মরিচটা ভালো করে ভেজে নিলে একদম ঘ্রাণ আসে। তারপর রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ বেশি করে দিয়েছি। একটু জাল জাল না হলে শাক কিংবা ভর্তা ভাজি কোনোটাই স্বাদ লাগে না, তাই আমি ভালো করে ব্রাউন কালার করে নিচ্ছি। একদম পারফেক্টভাবে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। এখন এটার মধ্যে দিয়ে দেব শাক। কী শাক এটা? পাট শাক। আমাদের এখানে এখনও তাজা শাক পাওয়া গেছে, তাই নিয়ে আসছে। পাট শাক আমার খুব পছন্দ এবং স্বাস্থ্যকর একটি শাক। এটার মধ্যে অনেক ভালো, স্বাস্থ্যের জন্য অনেক উপকার। পাট শাকটা ভালো করে ভেজে নিচ্ছি অল্প একটু লবণ দিয়ে পরিমাণ মতো। যেহেতু শাকের মধ্যে যে কোনো শাকই রান্না করি না কেন শাকের কালার শাক থাকতে হবে, যেহেতু গ্রিন কালার বেশি সিদ্ধ হয়ে গেলে শাকটা ভালো লাগবে না, তাই শাকের কালার একদম গ্রিন কালার হয়ে আসলে তারপর নামিয়ে নেব। একদম পারফেক্ট কালার। দেখুন অনেক সুন্দর হয়েছে শাকটা, আলহামদুলিল্লাহ। গরম গরম ধোয়া বের হচ্ছে। এই শাকের সাথে গরম গরম ভাত অনেক টেস্ট, শুকনো মরিচ। তারপর রান্না করব রাত্রের জন্য। এটা শুধু যেহেতু ফ্রিজে গরুর মাংস ছিল আমি ওটা বের করে নিয়েছি, এখন ঠান্ডা করে নেব। এখন আমি মেয়ের জন্য, ও বলতেছে লুডুস খাবে, তাই আমি লুডুসটাও রান্না করে দিয়েছি। এখন আমি ভালো করে গরম করে নিচ্ছি গরুর মাংস তরকারিটা। আগে রান্না করা ছিল, তাই আমি একটা ভর্তা বানিয়েছি, একটা ভাজি বানিয়েছি, আর এখন গরু মাংসের তরকারি বাস হয়ে যাবে আজকে রাতের খাবার। আলহামদুলিল্লাহ ভালো করে গরু মাংসটা যেহেতু ফ্রিজ থেকে বের করেছি, ফ্রিজ থেকে যে কোনো জিনিস বের করলে কিংবা তরকারি হলে তো আরও একটু ভালো করে গরম করে নিতে হবে, নয়তো খাওয়াটা ভালো লাগবে না। তাই আমি ভালো করে গরু মাংসটা একদম পারফেক্টভাবে গরম করে নিচ্ছি, যাতে করে বোঝাই যায় না যে এটা ফ্রিজে ছিল কিংবা দুই দিন আগে রেখেছি। অনেক টেস্ট, অনেক ঘ্রাণ এসেছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজকে তা রাতে তাই একটা ভর্তা বানিয়েছি, শাক রান্না করেছি আর মাংস তরকারি ছিল, এগুলো দিয়ে খেয়ে নেব ইনশাল্লাহ।
গরম গরম ভাতের সাথে ভর্তা আর হয়েছে একদম গরম ভাতের সাথে ভর্তা নিয়েছি, তরকারিটাও নিয়েছি, ভাজি নিয়েছি, শাক নিয়েছি, কিন্তু অনেক টেস্ট হয়েছে। কিন্তু আমি এটা পরে উঠাইছি, যে লাস্টে খেয়েছি তরকারি দিয়ে। এখন প্রথমে ভর্তা দিয়ে এই যে ভর্তাটা আমি নিয়ে নিচ্ছি, গরম ভাত রান্না করেছি, তারপর শাক নিয়েছি। অনেক টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। ভর্তাটা একটু ঝাল ঝাল হয়েছে, ধনিয়া পাতার একটু ঘ্রাণ এসেছিলো, তাই অনেক টেস্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।